নমস্কার। সন্তান প্রত্যেক বাবা মায়ের কাছে সাত রাজার ধন। প্রত্যেক বাবা মা তাদের সাধ্যের ঊর্ধ্বে উঠে সন্তানের মঙ্গলের জন্য সবকিছু করার চেষ্টা করেন। সন্তান জন্ম দেওয়াই তো শেষ কথা নয়, তার উন্নতি, সাফল্য, প্রাপ্তি, ভালো বিয়ে সবকিছুই বাবা মায়ের কাম্য। সন্তান না থাকা একরকম, আর যদি সন্তান থেকে সে সন্তান যদি মানুষ হতে না পারে, সেই বাবা মায়ের আমৃত্যু সেই যন্ত্রণা কষ্ট দেয়। অনেকেই সন্তান নিয়ে খুব ভালো আছেন, সেই সব বাবা মারা ভাগ্যবান। আবার সেই সব বাবা মায়ের কথা যারা সন্তান নিয়ে নরক যন্ত্রণা ভোগ করছেন, এটাও আছে। আজকের অনুষ্ঠান সচেতন বাবা মায়েদের জন্য। আমার অনুষ্ঠানের সকল দর্শকদের আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা এমনভাবে পাশে রয়েছেন বলেই আমি সাধ্য মতন চেষ্টা করি নতুন নতুন তথ্যপূর্ণ যুক্তিসঙ্গত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার। যারা আমার অনুষ্ঠানটি আজ প্রথমবার দেখছেন, আশা রাখব অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। যদি আমার আলোচনা আপনার ভালো লাগে তবে আমার চ্যানেল ও পেজ Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আপনার করা শেয়ার দেখে আপনার অজান্তেই উপকৃত হতে পারেন অন্য অনেকে। আধুনিকতা যত বাড়ছে, সন্তান তত অবাধ্য হয়ে পড়ছে। বাবা মাকে যেন শত্রু ভাবতে আরম্ভ করেছে বহু সন্তানরা। বাবা মা যা বলবে তার বিপরীতটা করাই যেন এদের জীবনের লক্ষ্য। চাহিদা এত বেড়ে যাচ্ছে যে বাবা মায়ের পক্ষে তা পূরণ করা অসম্ভব হয়ে যাচ্ছে। অনেক সন্তান বাবা মায়ের কাছে ত্রাসে পরিণত হয়েছে।
তারা বাবা মায়ের গায়ে পর্যন্ত হাত তুলছে। বহু বাবা মা চেম্বারে এসে নীরবে কাঁদেন। রাগ, জেদ, উগ্রতা মারাত্মক সমস্যা। এদের সমস্যা হলো বাবা মা কোনো গ্রহের রত্ন কবচ দিলেও এরা ধারণ করবে না। এদের প্রতিকার একমাত্র প্রয়োগের মাধ্যমে এদের রাগ কমানো যায় সবার আগে। কোনো কিছু ধারণ করানোর প্রয়োজন নেই, বাবা মা বা যে কোনো শুভাকাঙ্ক্ষী পালন করলেই হবে। জলতন্ত্র গুরুমুখী বিদ্যা, বিস্তারিত জলতন্ত্র নিয়ে অন এয়ার আলোচনা করব না। বিগত 23 বছরে জলতন্ত্র প্রয়োগের মাধ্যমে মা শীতলার ক্রিয়ার মাধ্যমে অনেককেই ঠান্ডা করা হয়েছে কোনো কিছু ধারণ না করিয়ে। জানেন তো, বাবা মায়ের ভালোবাসা কেউ ভাগ করতে পারে না। তাদের নিঃস্বার্থ আশীর্বাদ ভগবানও কাটতে পারেন না। জীবনে স্তম্ভ হচ্ছে পিতা মাতা, কিন্তু তা অনেক সন্তান মানতে চায় না, বুঝতে চায় না। পিতামাতার চাইতে বড় শুভাকাঙ্ক্ষী আর কেউ হতে পারে না। সচেতন বাবা মায়েদের বলবো, সন্তান জীবনের চলার পথে বাধার সম্মুখীন হলে বাবা মাকেই এগিয়ে আসতে হবে। সন্তানের সাফল্যের উপায় বের করতে হবে। সন্তান যখন কোনো কাজে বারবার ব্যর্থ হচ্ছে, পড়াশোনাতে সাফল্য পাচ্ছে না, রেজাল্ট মনের মতো হচ্ছে না, তখন বাবা মাকেই এগিয়ে আসতে হবে। সচেতন বাবা মায়েদের উদ্দেশ্যে বলবো, যত ছোট বয়সে সম্ভব সন্তানের জন্মছক কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষকে দেখান, প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। ছোট বয়সে জন্মছক বিচার করে সঠিক প্রতিকার নেওয়া হলে জন্মছকের অশুভ প্রভাব আপনার সন্তানের জন্মছকে পড়বে না। সন্তানের সাথে বন্ধুর মতো মিশুন, তার সাথে মন খুলে কথা বলুন, তার মনের অবস্থা বোঝার চেষ্টা করুন। কখনো নেগেটিভ কোনো কথা সন্তানকে বলবেন না, যেমন দেখ তোর অমুক আত্মীয় এত নাম্বার পেল, এত ভালো চাকরি পেল, তুই কিছুই করতে পারলি না, তোর দ্বারা হবে না, তুই পারবি না।
এরম কোনো নেগেটিভ কথা ভুলেও সন্তানের সামনে বলবেন না, তার সাথে কারো তুলনা করবেন না, সর্বদা পজিটিভ কথা বলবেন। তোর দ্বারাই হবে, আজ হয়নি কাল হবে, তুই সেরা, তুই না পারলে কেউ পারবে না, এমন পজিটিভ কথা বলবেন। সন্তানের জন্য আপনি আপনার পছন্দের দেবতার কাছে সন্তানের নামে সংকল্প করে তার প্রার্থনা ঈশ্বরের কাছে জানান। দীক্ষিত হলে দীক্ষা মন্ত্র জপ করুন সন্তানের জন্য। সিদ্ধিদাতা গণেশের কাছে 5টি লাড্ডু ও দূর্বা দিয়ে সন্তানের নামে প্রার্থনা করুন। দেখুন না করে সব দিক থেকে সন্তানের মঙ্গল হবে। প্রার্থনার ফল বৃথা যায় না। সন্তানের যে কোনো মনস্কামনা পূরণ, সন্তানের মঙ্গলের জন্য, সন্তানের সাফল্যের জন্য, মোট কথা সন্তানের ওভারঅল মঙ্গলের জন্য নিম্ন মন্ত্র সচেতন বাবা মায়েরা 108 বার জপ করুন। করেই দেখুন না সন্তানের সার্বিক মঙ্গল হবে। রাং সিং ঐং নমো ভগবতে বাসুদেবায় মম নিষ্টং নাশায় নাশায় মাং সর্বসুখ ভজনং সম্পাদয়ে সম্পাদয়ে হং হং শ্রীং ঐং ফট স্বাহা। এই মন্ত্র নিত্য বাবা মা সন্তানের হয়ে জপ করুন। সন্তানের জীবনে আমূল পরিবর্তন আসবে, সন্তান সর্বকাজে সিদ্ধি পাবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। প্রত্যেক পিতামাতার সন্তান সুসন্তানে পরিণত হোক, সকল সন্তানের মনস্কামনা পূর্ণ হোক। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। শুধু সন্তান জন্ম দেওয়া নয়, সন্তানের পাশে থাকুন, তাকে সাফল্যের শীর্ষ বিন্দুতে পৌঁছানোর জন্য। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।